মাথায় গামছা বেঁধে কে ভিডিও শুরু করে ভাই? আমি করি। যাই হোক, চলো, সুপ্রভাত, শুভ সকাল। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, হ্যাঁ আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে ওই 12টা বাজতে 5টা হবে, তাই জন্য একটু সময় আছে বলে মর্নিং বলে নিলাম। তো এখন থেকে শুরু করলাম আমার বক বক। কি হয়েছে জানো, সকালবেলা ঘুম থেকে উঠে আমি কালকে ভিডিওতেই তোমরা দেখেছো দিদির বাড়ি যাবো বলেছি। দিদির শরীরটাও ভালো নেই, আর অনেক দিন দিদির বাড়ি যাওয়া হয়নি, ওই জন্য দিদির জন্য মনটা খারাপ করছে যে যাই একটু দিদি বাড়িতে বসি, সারাদিন গল্প করি, তারপরে বাড়ি আসবো। তো জলটা নিলাম, এখন হচ্ছে ইয়ে করব, কি বলে ওই পুজো দেবো, তাই জন্য গামছাটা খুলে ফেলবো মাথা দিয়ে। তো অনেক দিন দিদি বাড়ি যাইনি, দিদির সাথে গল্প করা হয়নি, আড্ডা দেওয়া হয়নি একসঙ্গে, তো সেই কারণে ভাবছি যে আজকে দিদি বাড়ি যাব। তো কালকেই ভেবে রেখেছিলাম, কালকের ব্লগে তোমরা জানো বলেছি, তো সেই জন্যই সেই প্রিপারেশানই নিয়েছি। সকালে ঘুম থেকে উঠে রান্না করে নিয়েছি। আর একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে ভিডিও আপলোড বসিয়েছিলাম, এডিটিংয়ে একটু ভুল হয়ে গেছিলো, আবার সেটাকে ক্যান্সেল করে আবার এক্সপোর্ট করে আবার আপলোডে বসিয়েছি। ওর জন্য কি ক্যামেরা অনই করতে পারিনি, মানে সকাল থেকে যে তোমাদের কিছু দেখাবো সেটা করতেই পারিনি। তো যাই হোক, এখন থেকে শুরু করলাম। ওই রান্না বান্না দেখাতে পারলাম না তোমাদেরকে, রান্না হয়ে গেছে। পেঁয়াজকলি আলু ভাজা করেছি, ডাল করেছি, আর বড়ি আলু দিয়ে কচু দিয়ে ট্যাংরা মাছের ঝোল করেছি। আমি তো দিদিবাড়িতেই খাবো, দিদিদের মঙ্গলবার দিন ভেজ, ও অনেক কিছু রান্না করেছে। কি রান্না করেছে তোমাদেরকে ওদের বাড়িতে গিয়েই দেখাবো। তো এখন আমার স্নান হয়ে গেছে, আমি করছি হচ্ছে পুজো, করব পুজো। আর মা ওদিকে, আমার শাশুড়ি মা নিচে রান্না করেছে হচ্ছে পেঁপে কুড়িয়ে মাছের মাথা দিয়ে তরকারি। ওই তরকারিটা দিয়েই ভাতটা খাওয়া হয়ে যাবে হিসাব মতন, আর কিছুই লাগবে না, কিন্তু তবুও আমি রান্না করেছি। যাই হোক, তো চলো এখন পুজোটা দিয়ে দিই। আর কি আমার রান্নার ফাইনাল লুকগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই তো, আর কিছু নেই কথা আপাতত। আর আজকে তোমরা অনেকে কমেন্ট করেছো যে দেখেছি, লিখেছো যে নিমন্ত্রণটা হচ্ছে কাকুর বাড়ির গৃহপ্রবেশের নিমন্ত্রণ, সেইখানে গিফট কেনার জন্য তোমরা যাচ্ছ। কিন্তু না, কাকুর বাড়ির গৃহপ্রবেশের নিমন্ত্রণ না, কাকুর বাড়ির গৃহপ্রবেশ কাকু সেরকমভাবে করেনি, কাকু শুধুমাত্র ঠাকুর পুজো দিয়ে রেখেছে, পরে হয়তো করবে। পুজোটা শুধুমাত্র দিয়েছে, তো কাকুর বাড়ির অনুষ্ঠান না। কার বাড়ির অনুষ্ঠান তোমরা জানবে, তোমাদেরকে নিশ্চয়ই বলবো, ভিডিও তো করবো অবশ্যই। আজকে গিফটটা বানাতে দিতে যাব, একটা ইচ্ছা আছে, এখনই বলবো না, থাক, বলবো পরে, তোমাদেরকে দেখাবো, একেবারে দেখাবো। তো যাই দিদির বাড়িতে যাই, পরে আস্তে আস্তে দেখতে থাকো তোমরা আমি সারাদিন আজকে কি করছি। আর আমাদের না বাথরুমে ছাদ ঢালাই হয়ে গেছে, তোমাদেরকে ভুলে গেছি বলতে আমি। বাথরুমে ছাদ ঢালাই হয়ে গেছে। মিস্ত্রি দাদা বলছে, ও বৌদি তুমি এত ভিডিও করো, আজকে ভিডিও করে দেখালে না যে তোমাদের আজকে ছাদ ঢালাই হলো। আমি যে একদম আমি ভুলে গেছি। আসলে সুমিতে বাড়ির ওই বাচ্চাটাকে নিয়ে আমরা এতটাই নানা রকম চাপের মধ্যে ছিলাম না, ব্যস্ত ছিলাম, ওর জন্য আর মানে বাড়ির কাজ, বাড়ির ভিডিও তো করাই হয়নি, বাড়ির ভিডিও করে দেখাতেই ভুলে গেছি। যাই হোক চলো এখন পুজো দিয়ে অনেক বকবক করে ফেলেছি, এইবার তোমরা বলবে এইবার বকবকানি শুরু করেছে, আর থামবে না। চলো এখন পুজোটা দিয়ে নিই, পুজোটা দিয়ে নিই, তারপর বাকি কথা বলবো। তোমাদের দাদা বলছিল আমার সাথেই চলো, কিন্তু ওর সাথে আমি আর যেতে পারলাম না, কারণ ও অনেকক্ষণ বেরিয়ে গেছে। ওরকমভাবে অত তাড়াহুড়ো করে না হয় না। আমি বলছি তুমি যাও, আমি আমার মতো যাব, ওইভাবে হয় না, তাড়াহুড়া করে অত আমি যেতে পারবো না, তুমি যাও। ও চলে গেছে। এখন আমি আস্তে ধীরে পুজো টুজো দিয়ে ছেলেকে বলবো একটা উবের টোটো বুক করে দিতে, ও উবের টোটো বুক করে দেবে, আমি চলে যাব। আর এখন তো আর আসবো না, আসবো বিকালবেলা, একটু দেরি করে গেলে কোনো অসুবিধা নেই। ঘরের কাজ সেরে বেরোতে বেরোতে একদম মানে কি বলবো একটা বেজেই যায়, কোনো মতেই হয় না। কদিন ধরে সেদিনকে একটা দাদা ফুল দিয়েছে, অনেক ফুল দিয়েছে, দেখো 3 দিন ধরে পুজো দিচ্ছি আমি। এই দেখো এখনো কতগুলো ফুল। তোমাদের দাদা বাজারে গেছিল আজকে শান্তুর জন্য ডাব আনতে, পরীক্ষা তো ছেলেটার, তা ওর জন্য গেছিল ডাব ফল এসব আনতে। মাছ টাছ আমার রয়েছে, আমি বারণ করলাম আনতে হবে না, তা আসার সময় দেখি ফুল নিয়ে এসছে। আমার তো বেশ ভালোই লাগে, যত ফুল বেশি হয় তত আমার জন্য পুজো দিতে ভালো লাগে। চলো পুজোটা দিয়ে নি, পুজো কমপ্লিট। দেখো কি সুন্দর লাগছে এই ফুলগুলো, দেখো কি ভাল লাগছে এই ফুলগুলো। এগুলো কি ফুল কি জানি, যদি জানো তাহলে কমেন্ট করে জানিও তো, এই ফুলগুলোর নাম কি আমি জানি না। জয় মা, জয় রাধা, জয় গোবিন্দের জয়। চলো নিচে চলে গিয়ে মনে পড়েছে যে তোমাদেরকে দেখানো হয়নি। এই যে পেঁয়াজ কলি আলু ভাজা, এখানে আছে ভাত, ছোটো হাঁড়িতে ভাত করেছি আজকে, লাগলে রাত্রেবেলা করব। ভাত না প্রতিদিন বেশি হচ্ছে আর ভাল লাগছে না আমার। এখানে আছে ডাল, দেখো তোমাদের দাদা লাস্টে নিজে হাতে ডাল নিয়ে খেয়ে গেছে, হাতা ভেতরে চিবিয়ে দিয়েছে। হাতা ভেতরে থাকলে না ইয়ে হয়ে যায়, সাইড দিয়ে ফাঁকা থাকে। আর এই যে বড়ি আলু দিয়ে, বড়ি আলু কচু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এখানে গন্ধরাজ লেবু কাটা আছে, খাবে যখন নিয়ে নেবে। চলো এই হচ্ছে রান্না বান্না, এই যে সব ধোয়া মোছা পরিষ্কার কমপ্লিট। চলো এখন যাবো। টাইম 12:33, এতক্ষণে আমি আমার সংসার সামলে সব কাজ কমপ্লিট করে ফাঁকা হতে পেরেছি, ঠিক আছে? বা একদম কাটায় কাটায় 12:33 বাজে শান্টুকে দিয়েছে উবের টোটো বুক করতে। উবের টোটো করে আমি একদম দিদির বাড়ির, আমার বাড়ির গেট থেকে দিদির বাড়ির গেটে গিয়ে নামবো, কারণ এখন আর ওই হেঁটে গিয়ে টোটো ধরে আমার যাওয়া সম্ভব না। এখান থেকে টোটো স্ট্যান্ড মানে তাও 3-4 মিনিট হাঁটতে হবে। আর আমি এখন ওইভাবে যাইও না, আমি এখন ওই বাড়ির সামনে থেকে উবের টোটোগুলো বুক করি, পুরো সামনে গিয়ে নামি। এই উবের টোটোগুলো সুবিধা আছে, 2-3 জন হলে তো আরও বেশি সুবিধা। ক মিনিট?
কত টাকা? 50 টাকায় আমি পুরো চলে যাই। দেখ দেখ দেখ, হয়েছে মনে হয়, ধরেছে মনে হয়। 30-35 টাকা লাগে এমনি ভেঙে ভেঙে গেলে, আর 10-15 টাকা বেশি। চলো ক মিনিট দেখাচ্ছে? 7 মিনিট দেখাচ্ছে। চলো 7 মিনিটের মধ্যে আমি বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে সোজা একদম দিদি বাড়িতে গিয়ে নামবো। আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে পাগলটা এখন পড়তে বসেছে, পাগলটা পাগলটা দাড়ি গো, এই পাগল দাড়ি গোপ কাটবি।
পরীক্ষাটা যাক তারপরে
পরীক্ষা যাক না, পরীক্ষার আগেই ফ্রেশ হবি। পুরো পাগলের মতো লাগছে পাগলটা।
ফ্রেশ হওয়ার কি আছে মা? ফ্রেশ হওয়ার কিছু নেই মা।
জল খা, জল খা, এনে ধর, শিগগির ধর, জল খা, বেশি করে জল খা। আর কটা বাজে? 12:30। চান করতে কটায়?
একটার আগে বলেছো, একটার আগে।
একটার আগে বলেছি। একটার মধ্যে আমি তোকে চান করে ঘরে ঢুকে ঢুকে মানে ঢুকে পড়বি সেটা দেখতে চাই, ঢুকে পড়বি তাই।
একটা বাজলে 5 মিনিট আগে গেলেও হবে।
ঠিক আছে চলো, এই দেখ বিছানা পিছানা সব গুছিয়ে নিচ্ছি, জানলাগুলো লাগাবি, হ্যাঁ? স্নান করে ভাত খাবি, ভাতের হাঁড়ি ফ্রিজে তুলবি, মনে করে তুলবি কিন্তু।
ঠিক আছে।
চাদরটা নিয়ে নিলাম কারণ আসার সময় লাগে, তোমার দাদা গিয়ে নিয়ে আসবে আমাকে। আসার সময় চাদরটা লাগবে, এখন লাগবে না কিন্তু আসার সময় লাগবে, তার জন্য চাদরটা নিয়ে নিলাম। চলো অনেক গল্প করবো দিদির সাথে, অনেক দিন গল্প করিনি। চলো আসুন আসুন। 6019। দিদি বাড়িতে এসে এত গল্পে জমেছি, এখন বাজে হচ্ছে 3টে বাজতে 10 মিনিট বাকি, ঠিক আছে? দিদির অ্যানিভার্সারির পরে এই প্রথম আসলাম, তো এসে সব অ্যানিভার্সারির গিফটগুলো সব আমাকে দেখাচ্ছিল ওরা, সে তখন ভিডিও করতে ভুলে গেছি, একদম মনে ছিল না। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর গিফট পেয়েছে। এখানে রয়েছে দেখো অনেকগুলো, বাক্সগুলো দেখাচ্ছি, ভেতরেগুলো দেখাতে পারছি না। এখানে সব গিফট রয়েছে, অনেক গিফট ঘরে আলমারিতেও রয়েছে। কারণেই গিফটগুলো আমি দেখাবো না, কারণ তোমাদের মধ্যে অনেকে আছো যারা ভালো আমাকে গিফটগুলো দেখে বলবে যে খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে দিদি। আর অনেকে আছো বলবে দিদির অ্যানিভার্সারি গিফট তুমি কেন দেখাচ্ছ, তোমার এগুলো কি তোমার, তোমার কি দরকার, সেই জন্য আমি গিফটগুলো দেখালাম না, ঠিক আছে? তো চলো অনেকটা বেলা হয়েছে, এবার একটুখানি বসবো খেতে।
আসার সাথে সাথে চা খেয়েছি, আর ও পরোটা করেছিল, পরোটা দিয়ে চা দিয়ে তো খেতে ভালোবাসি, ওইটা খেয়ে নিয়েছি, তো পুরো পেট একদম ভর্তি। আর বাড়ি থেকে তো রুটি তরকারি খেয়েই এসেছিলাম, তো এখন একটুখানি হালকা খিদে পেয়েছে। তো চলো, জামাইবাবু এখনও দোকান থেকে আসেনি, আসলেই বসে পড়বো আমরা। ওই এসছে মনে হয়, গেটের আওয়াজ পাওয়া যাচ্ছে। তো চলো দিদি কী কী রান্না করেছে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, দিদি কি রান্না করেছে দেখিয়ে দিই তোমাদের। এই যেখানে আছে ভাত, এখানে আছে ছোলার ডাল, যেটা সকালে খাওয়ার জন্য করেছিল, ঠিক আছে? যেহেতু আজকে ওদের নিরামিষ, ওরা মঙ্গলবার নিরামিষ খায়। এটা কি রে দিদি, আলু আর ফুলকপি না শুধু ফুলকপি পোস্ত? আর এটা হচ্ছে মাশরুমের তরকারি। দেখো দেখে মনে হচ্ছে, বললাম না আজকে যেহেতু ভেজ সেই জন্য নন ভেজের নামটা আর করলাম না। দেখো এটা হচ্ছে মাশরুম।
টিফিন বক্সে দেখা।
হ্যাঁ দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে রান্নাটা, দেখেই বোঝা যাচ্ছে।
ওইটা না, ওইটা তো পরোটাটা।
ও আচ্ছা, ওয়াও, এটা হচ্ছে ছানার পাতুরি। দেখো ও পারেও এইসব রান্না করতে, আমি সব পারিও না আর করিও না। আর রোজদের দিন নিশ্চয়ই মনে হচ্ছে গোলাপ দিয়েছে তোর হাজবেন্ড। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া। হাতটা ধুয়ে নি দাঁড়া। তো গুড ইভিনিং বন্ধুরা, বিকাল হয়ে গেছে, আমরা এত গল্পে ব্যস্ত তো কি আর বলবো, গল্প করতে করতে সারা দুপুর চলে গেছে। তো সারা দুপুর না খেয়ে দিয়ে উঠতে উঠতেই আমাদের 4টে বেজে গেছে। তো এখন দেখো চা আর সিঙ্গারা খাচ্ছি। তোমাদের দাদা এখনও আসেনি, তাও দিদি বলছে যখন আসবে তখন আবার চা বানাবো, চলো এখন আমরা চা আর সিঙ্গারা খাই। তো অনেক দিন পরে গেছি, জামাইবাবু সিঙ্গারা নিয়ে এসছে। এই যে দেখো কিছুক্ষণ পরে তোমার দাদাও চলে গেছে, তারপরে আবার আমরা চা খেলাম। তোমার দাদা যখন গেছিলো তখন আমরা একবার দুধ চা খেয়েছি, আবার একবার লিকার চা খেয়েছি, মানে তিনবার চা খেয়েছি সন্ধ্যা থেকে আজকে। তো কিছুতেই আসতে দিচ্ছে না জামাইবাবু, বসো বসো করছে। আর সবসময় আমরা যখন যাই এরকমই দেরি দেরি করে যাই তো, আর আটকে রাখে, আসতে দেয় না।
বন্ধুরা দেখো আমার দিদির ছেলে কি সুন্দর একটা হাতের কাজ বানিয়েছে। দেখো এটা কি একটা অ্যাকুয়ারিয়াম বানিয়েছে। দেখো একটা বাচ্চার মাথায় কতটা বুদ্ধি থাকতে পারলে একদম একটা নিখুঁত কাজ করেছে। দেখো এই লাইটটা কিভাবে জ্বলছে,
পিছনে ব্যাটারি সিস্টেম করেছে।
ওরে বাবা কি সুন্দর।
ওটা তোমাদের মাথায় আসবে না, ওটা পুলুর মাথায় আসবে।
দেখো পিছনে ব্যাটারি সিস্টেম করেছে, দেখো দেখো কি সুন্দর বানিয়েছে, দেখো হেভি লাগছে, হেভি পিসবোর্ড দিয়ে জুড়িয়ে জুড়িয়ে কি সুন্দর বানিয়েছে। ও কিন্তু একদম বাচ্চা ছিল, তোমরা চেনো মনে হয় আমার দিদির ছেলেকে, এখন বাড়ি নেই এই মুহূর্তে, না হলে আমি দেখাতাম, পড়তে গেছে। দেখো কি সুন্দর বুদ্ধি।
তো দেখো আবার এক রাউন্ড লিকার চা খাওয়া হচ্ছে, ভীষণ ভালো হয়েছিল চাটা। আর এদিকে দিদির মেয়েও এসছে, ও অফিস করতে করতে মাঝখানে একটু আমার সঙ্গে এসে গল্প, মেশোর সঙ্গে এসে গল্প করে যাচ্ছে। আমার সঙ্গে তো গল্প সারাদিন ধরেই করেছে টুকটাক, মেশোর সাথে গল্প করছে। দেখো দুজনে মিলে খুনসুটি করছি, বেশ মজা করেই কেটেছে আজকে সারাদিন।
বন্ধুরা গিফটের ওখানে আর যাওয়াই হচ্ছে না। দেখো দিদি বাড়ি থেকে বেরিয়ে সোজা এখন যাচ্ছি উজ্জ্বলদের বাড়ি। উজ্জ্বলদের বাড়িতে প্রচুর প্রচুর দরকারি একটা কাজ করতে যাচ্ছি আমরা। কি দরকারি কাজ সেটা তোমাদেরকে পরে বলবো, অবশ্যই বলবো। কিন্তু এখন যাচ্ছি হচ্ছে 9টা বাজে জানো, কি জানি কি করবো আমি জানি না। আজকে আমার একটু ভাতও লাগবে। তো যাই হোক গিফটটা কালকে যাব। গিফটটা খালি বাধা পড়ছে, যেতে আর পারছি না। দেখা যাক কি করি এখন। চলো আগে তো সুমিদের বাড়ি যাই, তারপরে দেখছি কি করি। চলো। আর ঠান্ডা পড়েছে আজকে, ভালো ঠান্ডা পড়েছে। অনেকদিন পর দিদি বাড়ি আসলাম, দারুণ কাটালাম দিনটা। অনেকটা রাত হয়ে গেল। আসলে অনেকদিন পরে এসেছি তো গল্প আর শেষ হচ্ছে না, এই জন্য গল্প করেই যাচ্ছি করেই যাচ্ছি। সারা দুপুর আমরা ঘুমাইনি আজকে জানো, গল্প করে গেছি। আর তরুণদা তো ফোন হাতে নিলেই, এই সবাই লোক আছে যখন তোমাদের ফোন কি কাজে লাগে, ফোন রাখো, চলো গল্প করি। এখন চলে এসেছি মধ্যমগ্রাম কালীবাড়ির একদম দেখো তোমার দাদা গাড়ি রাখছে।
সরো সরো সরো।
আর এই যে মধ্যমগ্রাম কালীবাড়ি, ঠিক আছে, মধ্যমগ্রাম কালীবাড়ির পাশেই এই দোকানে এসেছি একটা গিফট কিনতে। হঠাৎ করে ভাববে, বললো যে গিফট কিনতে যাবে না, উজ্জ্বলদের বাড়ি যাবে, এখন আবার হঠাৎ করে গিফটের দোকানে কেন? গিফটের দোকানে আসলাম তার কারণ উজ্জ্বলের শরীরটা খুব টায়ার্ড, ও ঘুমাচ্ছে। পরে বাড়ি গিয়ে বলছি। চলো এখন আগে গিফটটা দেখাই, এই দেখি গিফটটা। চলো চলো বন্ধুরা দেখো,
ছোটই তো। আমার কথা না, তুমি যে ওটা বললাম দুজনের থাক, এ কি আমার কথা কেন? আচ্ছা ঠিক আছে, কোন সাইজটা বলছে? ওই 18-24 সাইজটা একটু
একটু দেখাও। তুমি সব রকম কাজ করো না?
ফটোর উপর সব এই টাইপের ছোট দিয়েছিল।
ও হ্যাঁ হ্যাঁ, সুমিতের এই ফটোই আমরা ছোট দিয়েছি। এই তো এইটা দিয়েছি সুমিতের, এই ধরনের দিয়েছি। এটা তো শিব পার্বতী, আমরা সুমিতের রাধাকৃষ্ণ দিয়েছি। ও রাধাকৃষ্ণ, হ্যাঁ হ্যাঁ। ও কি সুন্দর,
ঠিক আছে, ওটা দেখে নিয়েছো তো?
একবার দেখে নি। এই যে,
এদিকে আসো, এদিকে
ওরে বাবা, ওইটা তো হেভি, দারুণ।
হচ্ছে না, দাঁড়াও। বিল করে দাও।
বন্ধুরা ফাইনালি আমাদের কাজ হয়েছে। রাত্রি 10টা 10 বাজে, আমাদের কাজ হয়েছে। চলো বাড়ি গিয়ে কথা বলছি।
নিচে বন্ধ কর।
আমাদের মধ্যমগ্রাম স্টেশন, রাত্রি 10টা।
6 বাজে, রাত্রি 10টা 6-এ মধ্যমগ্রাম স্টেশন হচ্ছে এই রকম, বেশ ফাঁকা ফাঁকা হয়ে গেছে। দেখো আমরা যাচ্ছি এখন কালীবাড়ির পাশ দিয়ে, আমাদের কালীবাড়ি, এই যে আমাদের কালীবাড়ি, এখানেই দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ আগে, এখন এখান থেকে যাচ্ছি। এখন একটা কাজ করব মনে করি আর সেটা সাকসেস হয়, তখন খুব আনন্দ হয়। তো আমরা যেখানে যাব সেখানে গিফটটা দেবো, সেই গিফটটা হচ্ছে একটা ফটো ফ্রেম দেবো। তো সেটা আমরা রেডি করতে দিয়ে আসলাম। কি দেবো সেটা, কোথায় দেবো বা কি দেবো সেটা তোমাদেরকে পরে বলবো।
বন্ধুরা বাড়ি চলে এসেছি, বাজে এখন 10:30, বসিয়ে দিয়েছি ভাত, এই যে ঠিক আছে ভাত বসিয়েছি, কারণ ভাত আজকে দুপুরবেলায় বলেছিলাম কম ছিল। আর এখানে তো তরকারি কি আছে তোমরা তো জানোই। আর এখানে আছে হচ্ছে এই যে মা সকালবেলা মাছের মাথা দিয়ে পেঁপে দিয়ে তরকারি করেছিল সেইটা। এতে না থাকলে সব কিছু ভুলভাল। আমার ছেলেটাকে আমি বারবার বলে দিয়েছিলাম যে শান্টু কে লাস্টে ভাত খেয়েছে গো, ভাতটা কেন ফ্রিজে তোলেনি বলো?
আমি তোমাকে বলেছি নাকি? তোমরা বলেছো?
বারবার বলে দিয়েছি শান্টু তুই লাস্টে ভাত খাবি, ভাতটা কিন্তু ফ্রিজে তুলবি, তোলেনি। মানে যদি ওদেরকে বলি যে যেটা বলবো ঠিক তার উল্টো কাজটা করবে ওরা, বুঝেছো? তো যাই হোক চলো কি আর করা যাবে। এখন ভাত বসালাম, ভাত শেষ হয়ে গেছে। তোমাদের দাদাভাই অফিস থেকে এসে ভাত খেয়েছে, ও তো খায় না, যদি না খেত তাহলে আর বসাতে হতো না, হয়ে যেত তিনজনেরই। তো এখন আমার খুব চরম লেভেলের খিদে পেয়েছে। এখন মা যে পেঁপের তরকারিটা করেছে মাছের মাথা দিয়ে, ওইটা দিয়ে অনেক ভাত খাবো, খুব খিদে পেয়েছে। আর ট্যাংরা মাছের ঝোল দিয়ে, আজকে দিদিভাই তো নিরামিষ ছিল, দিদি তো আজকে মঙ্গলবার দিন বজরংবলী ওরা মানে, ওই জন্য নিরামিষ খায়। সারাদিন জম্পেশ গল্প করেছি, খাওয়াটা কোনো বড় কথা না, খেয়েছি পেট ভরে খেয়েওছি। মাশরুম করেছিল, মাশরুমটা খুব ভালো হয়েছিল, কিন্তু একটু ঝাল হয়ে গেছিলো। তারপরে কী করলো, ফুলকপি পোস্ত করলো, জানে বোন পোস্ত খেতে ভালোবাসে, পোস্ত করেছে। আর হচ্ছে ছানা ভাপা করেছে, ছানার কি যেন একটা বললো, জানি না তোমরা শুনেছো, আগে বলেছে ও। তো খুব আনন্দ করলাম। আর আমার জামাইবাবু ওরকম করে, বসো না 5 মিনিট 10 মিনিট 15 মিনিট, দুধ চা খাওয়া হয়ে গেছে এবার লিকার চা খাও, এরকম করে করে আমাদেরকে বসিয়ে রাখে। অনেক দিন পরে গেছি তো স্বাভাবিক ওটাই হবে। আর একটা অনুষ্ঠান বাড়ি, গৃহপ্রবেশের অনুষ্ঠান আমাদের, সেটা কাকুর বাড়ি নয়। তোমরা একজন কমেন্ট করেছো যে কাকুর বাড়ি, কাকুর বাড়ি নয়, সেটা অন্য একজনের, তোমরা তাকেও চেনো, তোমাদেরকে বলবো। আর গিফটটাও তোমাদেরকে দেখাবো, সব কিছু করবো, কিন্তু একটুখানি ধৈর্য রাখতে হবে, এখন থেকে বলা যাবে না, তাহলে যার অনুষ্ঠান সে জেনে যাবে। তো এটাই বলার। তো ভিডিওটা শেষ করতে এসেছি তোমাদের সঙ্গে, বকবক করে ভিডিওটা শেষ করবো। এবার ভাতটা নামাবো, খাবো, শোবো, ব্যাস। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। কালকে আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, উজ্জ্বলদের বাড়ি গেছিলাম,
সুমিদের বাড়ি গেছিলাম কাজটা করার জন্য, কিন্তু উজ্জ্বল ভীষণ টায়ার্ড, ওর এত মেন্টালি প্রেশার চলছে, ওর শরীর ভীষণ খারাপ লাগছে, মাথা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণায় ও মানে পারছে না। আজকে ও নিজেরও কোনো কাজ করতে পারেনি। তো সেখানে গিয়ে আমাদের যে কাজটা আমরা করানোর জন্য গেছিলাম সেটা আমরা বলিই নি, মানে খুব অন্যায় এটা, তাই না? একটা মানুষ মানে তার শরীরটা ভালো নেই, আর মাথার কাজ না, এই সমস্ত কাজ হচ্ছে মেন্টাল প্রেশার, তো এই কাজগুলো যদি মানে ঠান্ডা মাথায় না করা হয় প্রথমত ভুল হয়, দ্বিতীয়ত যদি মানে মানসিক চাপটা এতই চাপ যে মাথা যন্ত্রণা করে, ঠিকঠাক মতন ঘুম না হলে, ঠিকঠাক মতন চিন্তা মুক্ত না হলে মানে খুব শরীর খারাপ হয়। ওর কদিন ধরেই যাচ্ছে এরকম, সুমি যবে থেকে নার্সিংহোমে ভর্তি হচ্ছে তবে থেকেই ওর এরকম সময়টা যাচ্ছে। তো সেই কারণে ওকে আর আমরা ডিস্টার্ব করিনি, ও ঘুমাচ্ছিল। আমরা একদম 10 মিনিটের মধ্যে ওদের বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি। চলে এসে বলেছিলাম রাস্তায় যে ফটো ফ্রেমের কাজটা করতে পারবো না, তো সেই কাজটা আমরা সাকসেস করে এসেছি, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, বাই বাই। কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা দিন, নতুন ব্লগ, সব কিছু নতুনই, কৃষ্ণ ঠাকুরের ইচ্ছা থাকলে তো। চলো টাটা, গুড নাইট।